আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কিছু জিনিস দেখাবো এবং যারা আমার শিষ্য তারা এগুলা সাধনা করতে পারে। তো আমি কয়েকদিন ব্যস্ত ছিলাম, কারণ কুমিল্লার থেকে আমার একটা শিষ্য আসছিল। কুমিল্লার থেকে উনি 2-3 দিন থাকলো আমার এখানে, এই জন্য করে তাকে শ্মশানের কাজ শিখিয়ে দিলাম, হাতের কাজগুলো শিখিয়ে দিলাম, কিভাবে আসনের কাজ শিখিয়ে দিলাম। মানে এক কথা এই সঠিক যে লাইনটা, ওই লাইনটা আমি ওনাকে ধরাইয়া দিছি এবং উনি অনেক খুশিও হয়েছে। আর এখন আপনারা বলতে পারেন যে ওনার মুখ কেন দেখালেন না, ভিডিও করে কেন দেখালেন না। ওনার সমস্যা আছে। উনি আমাকে আসার আগেই বলছিল যে ওস্তাদ আমাকে নিয়ে ভিডিও বানাবেন না। হ্যাঁ, ভিডিও বানাইতে পারেন, সেটাকে এক কথা আমার ফেস যেন না আসে, ফেস এবং কথা যেন না আসে, কারণ ওনার ওখানে একটু ঝামেলা চলতেছে ওনাকে নিয়ে। আর ওনার এই কবিরাজ অনেক শত্রু ওনার আছে। এখন যাই আমার এই চ্যানেলে মনে করো অনেক কবিরাজই তো আমার ভিডিও দেখে, ওনাকে যাতে কেউ চিনতে না পারে এই জন্য করে ভিডিওগুলো আমি দেখাই, মানে ভিডিও করে দেখাই নেই, ভয়েসটাও তার শোনাই নেই। তো যাই হোক, যেহেতু তার অনুমতি নাই সেহেতু আমার ভিডিও করারও অনুমতি আমার নাই। তো এখানে যেটা দেখতেছেন এটা একটা ঘটি, এটা হচ্ছে দামি কাঁসা, যেটা একটা আছে কাঁসা আর একটা আছে কাঁসার উপরে আরেকটা আছে, ওইটা হচ্ছে এটা। এটা কাঁসার থেকেও অনেক ওজন এটার। আর যেটা কাঁসা সেটা হচ্ছে যেটা, এটা হচ্ছে কাঁসা, এটা শুধু কাঁসা। আর এটা হচ্ছে কাঁসারও উপরে, নামটা যেন কি বলছে আমার খেয়াল নাই, নিছিলাম যখনকার সময় নিছিলাম তখন ওনার নামটা ছিল। তো যাই হোক, মানে এটা হচ্ছে কালীর নামে, এটা হচ্ছে কালীর নামে, এটা একটু ছোট। আর এটা হচ্ছে সত্যপীরের, এটা হচ্ছে সত্যপীরের নামে, এটা অনেক বড়। দেখেন এটা থেকে এটা অনেক বড়, এটা অনেক বড়, এটা অনেক বড় হবে। এগুলো আমার সত্যপীরের নামে এটা সাধন করতে হবে, এটা হচ্ছে কালীর নামে সাধন করতে হবে। যারা আমার শিষ্য তারা করতে পারে। সত্যপীর এবং কালীর নামে সাধনা করে নেবেন। এটা হচ্ছে আপনি সত্যপীর, এর উপরে কোনো ক্ষমতা খাটে না, সত্যপীরের উপরে আর কোনো ক্ষমতা খাটে না। আর এটা কালীর নামে দিছি, এটা কালীর নামে সাধনা করার কারণ এটা আপনার মানে কালীর বিষয়ে যে কাজগুলো আছে সমস্ত কাজে ঘটির মধ্যে বাসায় বসে থেকে করানো যায়। আর আরেকটা আছে, সেটা তো তরবারি সাধনা। দেখেন এটা অনেক বড় একটা তরবারি, আমি দেখাইতেছি, দেখেন।
মানে এটা অনেক বড় একটা তরবারি, আমি ভালো করে দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এটা অনেক বড়। এটা আপনারা হচ্ছে, এটার কাজ কি, অনেকে এই ছুরির কাজ জানে না, অর্থাৎ তরবারির কাজ জানে না। যেমন ধরেন এটা এক প্রকার আপনাকে সেফটি দেয়। আপনি এটা যারা শহরে আছে তারা করলেও করতে পারে, না করলে নাও করতে পারে। এটা হচ্ছে যারা গ্রামে থাকে তাদের জন্য। কেননা শ্মশান ঘাটে আমরা যখন আমার ওই সিলেট মসজিদ, ওনাকে আজকে গাড়ি তুলে দিছি, তো উনি ফোন দিতেছে, উনি ফোন দিতেছে সিলেট মসজিদ। তো যাই হোক, এই তরবারিটা এক প্রকার গ্রামে যারা কবিরাজ তাদের জন্য ভালো। কেননা শ্মশানে যখন কাজ করতে যাবেন, অনেক গাঁজাখোর, অনেক মদখোর, তারা দেখবেন শ্মশানে বসে গাঁজা মদ খায়। ওই সময় আপনি যাইতেছেন কাজে বা কাজ করতেছেন, ওই সময় আপনাকে হাইজ্যাকও করতে পারে। এই জন্য করে এই তরবারিটা সবসময় শ্মশানে যাওয়ার আগে নিয়ে যাবেন। নিয়ে তরবারিটা আপনি হচ্ছে ওই জায়গায় পুঁতে রেখে দিবেন, এভাবে এভাবে রেখে দিবেন। মনে করেন তরবারি থাকলে ওনারা কেউ আপনাকে ডিস্টার্বও করবে না। এখন তরবারির যে তন্ত্র লাইনের কাজ আমি সেটা বলতেছি একটু। এটা দিয়ে এটার ভিতরে কিছু আবার লিখতে হয়, এটা হচ্ছে লিখতে হয়, আমি লিখে আমি এক সময় দেখাবো আপনাদেরকে। তার আগে শুধু কাজগুলো বলি যেটার কি কাজ। এটা দিয়ে আপনি জিনপরিকে মেরে ফেল দিতে পারবেন, এটা দিয়ে আপনি জিনপরিকে মনে করো খতম করে দিতে পারবেন, বান কুকান কাটাইতে পারবেন। এটা হচ্ছে শানের মতন কাজ করে। অনেকে আছে দূর থেকে কারো শরীরের বন কাটাইতে যায়, সেক্ষেত্রে এটা খুবই প্রয়োজন। আবার অনেকে আছে দূর থেকে মনে করেন যে কারো উপরে হচ্ছে জিনপুরি আসর হয়েছে, দূর থেকে কাজ করতেছে, মানে কাছে যাইতে পারতেছে না কোনো কারণে, হয়তো অনেক দূরে তার বাসা, দূর থেকে কাজ করবে, সেক্ষেত্রে এই ছুরি দিয়া মনে করেন যে ওই জিনপুরিকে আপনি খেদাইতে পারবেন ছুরি দিয়া। এটা হচ্ছে মাটির মধ্যে ছবি অঙ্কন করে এই ছুরির মাধ্যমে কাজ করা হয়, ছুরির মাধ্যমে কাজ করা হয়। এখানে মন্ত্র আছে অনেক। আবার জিনপরিকে মেরে ফেল দিতে হয় এটা দিয়েই। তো যাই হোক, এটার অনেক কাজ আছে, এটা আমি ধীরে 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 আপনাদেরকে সবকিছু বলে দেবো। আর এটার উপরে কি লিখতে হয় সেটাও বলে দেবো, কিন্তু টাইমটাও বলে দেবো না যে এটা কোন টাইমে এটার সাধনটা হয়। আর এটা হচ্ছে কালীর নামে করবেন। এটাতে যে মনে করেন যে আপনি যদি কাউকে বান মারতে চান, ঘরে বসে থেকে মারতে পারবেন। শুধুমাত্র আপনাকে এই বান মারতে গেলে এই ঘটিটাকে আগে জাগ্রত করে নিতে হবে। ঘটিটার উপরে মনে করেন যে মা কালীর একটু কিবা আনতে হবে, যেমন ধরেন দয়া, এই সাধনা করলে মা কালীর কৃপা থাকে এর ভিতরে। তখন মনে হয় যে আপনি ঘরে বসে থেকে কাউকে বান মারতে চান, তাহলে এখানে ফাঁস দিতে হবে, ফাঁস দিয়ে আপনাকে লটকায় রাখতে হবে। এটার অনেক নিয়ম কানুন আছে, ফর্মুলা আছে এটার ভিতরে, এটার মাধ্যমে কাজ হয়। এটা দিয়ে পানি পড়া, বাটি পড়া, মানে বিভিন্ন কাজ হয় এটা দিয়ে। আর সত্যপীর এটা দেবেন, সত্যপীরের নামে যত পীর আউলিয়া গাউস কুতুব আছে, যারা রুহানিভাবে আছে, যেমন মাদার পীর, সত্যপীর, এটা বিভিন্ন রুহানিভাবে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলোর জন্য করে এই কাজটা, এই ঘটি দিয়ে কাজটা করতে হয়, এটা সত্যপীরের নামে। আবার এটার কিন্তু আবার সিন্নিও দিতে হয়। সত্যপীর এবং কালীর নামে আপনি কিছু সিন্নি বা টাকা পয়সা গরিবকে দিয়ে দিবেন এবং যদি পারেন মিলাদ মাহফিল করে খাওয়াই দিবেন, তাতেও হবে। আবার সাধনার একটা নির্দিষ্ট টাইম থাকে যেগুলো সাধনা করতে হবে আপনাদেরকে। তো যাই হোক, আবার এখন কিছু কথা বলে নেই যে অনেকেই আছে আমার বাসায় আসতে চায়, আসার জন্য ইচ্ছুক। আমার এই ঘরগুলো একটু দেখাই। যারা দূর দূর থেকে আসবেন কাজ শেখার জন্য বা কাজের একটা সঠিক লাইন জানার জন্য করে বা যে বিষয় হোক, যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই আমার এখানে আসার আগে আপনাদেরকে আমি শুধু এতটুকু বলে দেই যে বড় লোকই যদি আপনারা অনেক বড় লোক হন, সেক্ষেত্রে বড় লোকই ভাব নিয়ে আমার এখানে আসতে পারবেন না। আপনি কোটিপতির সন্তান হন, তারপর আমার কাছে আসলে পরে মাথা নত করে আসতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যা খাইতে দেই নুন ভাত, তাই আপনাকে খাইতে হবে। যেখানে থাকতে দেবো সেখানেই আপনাকে থাকতে হবে, যে হালেতে শুইতে দেই। কেউ বলতে পারবেন না যে আপনার আসন সুতার জায়গাটা আমাকে খারাপ দিচ্ছেন, খাওয়া খাদ্য খারাপ খেলেছেন। এটা আমি আগে বলে রাখতেছি যে আমি নুন দিয়ে ভাত খাই আপনাকে তাই খাইতে হবে, এখানে বড় লোকই ভাব চলবে না। এতে আপনার মনে চাইলে আসবেন না, মনে চাইলে আসবেন না কেউ। যেমন আবার অনেকে এসে এই যদি তাকে থাকতে দেই, হ্যাঁ, ওরা কিন্তু কিন্তু মনে করে, এই কিন্তু কিন্তু মনে করা যাবে না। আমার এখানে আসবেন, গুরু মেনে আসবেন, অবশ্যই আপনারা কিছু কিছু পাবেন। যেমন চট্টগ্রামের নূর মোহাম্মদ, উনাকে আমি কিছু সাধনাও তুলে দিছি, সাধনা ধরে দিছি। উনি মনে হয় সামনের অমাবস্যার 11 দিন আগে সাধনায় বসবে, ওইটা হচ্ছে সোমবার দিন, সোমবার দিন ওই দিন থেকে ওনার সাধনা শুরু হবে।
আমি ওনাকে বসার ওনাকে সবকিছু শিখিয়ে দিছি, মন্ত্রতন্ত্র যা লাগে, নিয়ম কানুন যা কিছু ফর্মুলা লাগে সব শিখিয়ে দিছি। এভাবে তার দেহকে রক্ষা করা, বাড়িকে রক্ষা করা, যদি জিনপুরে আক্রমণ করে সেখান থেকে বাঁচবে কিভাবে, মানে বিভিন্ন মানে এই বিষয় সাধনার বিষয়ে যত কিছু আছে সব শিখিয়ে দিছি তাকে। উনি একটা অনেক পেরেশানের ভিতরে পড়ছিল, ওনার সাধনাটা খুব আবশ্যক। ওনার কথাবার্তা আমি শুনছি, উনি আমার বাসায় এসে থাকছিল 2-3 দিন। আশা করি আমার খুব পছন্দ হয়েছে ওনাকে, কেননা উনি ভালো একটা লোক। আর আজকে যে শিষ্যটা আজকে দিয়ে গাড়ি দিয়ে পাঠালাম, ওনার নাম মজিদ, উনিও খুব ভালো লোক। উনি মানুষ দেখলে টের পাওয়া যায় যে কোন মানুষ কেমন, কেননা মানুষের ব্যবহার আর মানুষের কথাবার্তাতে বোঝা যায় যে মানুষটা কোন ধরনের। তারা আসছিল, তারা আমাকে গুরু দক্ষিণাও দিছে, যাওয়ার সময় টাকা পয়সা হাতে দিছে, তারা আমার সম্মানও জানাইছে, আমার বাড়ির সবাইকে সম্মান জানাইছে। ইনশাল্লাহ আমি খুব খুশি হয়েছি। আর আপনারা যারা আসবেন, আর অনেকেই বলে যে আপনার গুরু দক্ষিণা কত, গুরু দক্ষিণা কত, অনেকেই বলে। এই গুরু দক্ষিণাটা আমি একটু ভাঙ্গাইয়া দেই, নয়তো আপনারা বুঝবেন না। গুরু দক্ষিণাটা হচ্ছে, অনেক কবিরাজ আছে যে ওনার গুরু দক্ষিণা হচ্ছে 5100, অনেকে আছে 10,100, অনেকে আছে 15,100। এরকম করে গুরু দক্ষিণা আগে ঠিক করে রাখে, শিষ্যদেরকে আগে বলে দেয় যে আমার গুরু দক্ষিণা এত, এত হলে আমার কাছে আসো, না হলে আসো না। আর আমার গুরু দক্ষিণা হচ্ছে আপনি মন খুশি করে যা দিবেন তাই, আমি চাইয়া নেব না। শুধু একটা বিবেক থাকতে হবে আপনার, যে আপনি যার বাসায় যাইতেছেন তার বাসায় খাবেন, তার বাসায় বেড়াবেন, এতে উনারও টাকা পয়সা খরচ হবে, উনারও খাওয়া খাদ্যের জন্য খরচ হবে, থাকতে দিবে 2-3 দিন আপনার পিছনে, 2 দিন আপনার পিছনে ঘুরবে বা একদিন ঘুরবে, তার একটা সময় নষ্ট হতেছে। এই হিসাব করে আপনি টাকা পয়সা দিবেন। আমি আপনাকে চাইনি বলে যে আমাকে 10,000 টাকা দেন, 5,000 টাকা দেন। যেমন নূর মোহাম্মদ এসে 4-5 হাজার টাকা দিয়ে গেছে, এই মজিদ শিষ্য এসে 4-5 হাজার টাকা দিয়ে গেছে দক্ষিণা হিসাবে, দক্ষিণা হিসাবে দিছে, আবার যাওয়ার সময়ও দিছে। আর অনেকে আবার অনেকে আছে গরিব, হয়তো অত টাকা দিতে পারবে না, ওর ক্ষেত্রে আপনি একটু কমাই দেবেন। এটা আল্লাহ জানে কে গরিব আর কে বড় লোক, সবাই তো বলে যে আমি গরিব গরিব। তো যাই হোক, এগুলা ভাঙিয়ে দিলাম যে আমার কোনো নির্দিষ্ট কোনো গুরু দক্ষিণা নাই, আপনারা যা দিবেন তাই, কিন্তু আপনার বিবেক বিবেচনা করে দিতে হবে। কারণ আপনার পেছনে আমি দুদিন সময় দেবো, ওখানে দিন হাজারও যদি ধরতে যায় তত 600 করে 1200 টাকা চলে যায়, 500 করে দিলে 1000 চলে যায় দিন হাজারেই। আর রায়ত আছে আপনার সাথে সারাদিন খালি বগর বগর আমাকে মানে আপনাকে শেখানোর জন্য সবসময় পেশাল পাততেই হবে, আপনাকে ভাঙ্গায় দিতে হবে, বুঝাইতে হবে। এতে আমার মনে করে যে আমার সময় যেতেছে, আপনাকে সবসময় কথা বলতেছে আপনার সাথে, আপনাকে খাওয়া খাদ্য খিলাইতেছি, এগুলার একটা খরচ আছে। ওই হিসাব করে আপনারা দক্ষিণা দেবেন বা ওই হিসাব করে আপনারা খুশি করে আমাকে যা দিতে পারেন।
আর হচ্ছে যেমন এই মসজিদ শিষ্য আমাকে আবার 4 প্যাকেট ডারবিও কিনে দিয়ে গেছিলো। 4 প্যাকেট ডারবি মানে উনি যতদিন থাকবে ততদিন ফ্রি মাগনা। 4 প্যাকেট ডারবি দিয়েছিল খুশি হয়ে, মানে যথেষ্ট আমার সেবা করছে, যথেষ্ট আমার ই করছে। আমি ওনার জন্য দোয়াও করি। ওনাকে আমি লাইন ধরায় দিছি, ওনাকে সম্পূর্ণ জিনিস ভাঙ্গাই দিছি, যেমন বটগাছ সাধনাটা এটা পুরাটাই ভাঙ্গাই দিছি, একটু পরিমাণ রাখিয়ে দিছি। আর বটগাছ দিছি, শ্মশানেরও সবকিছু ভাঙ্গিয়ে দিছি, বটগাছেরও ভাঙ্গিয়ে দিছি। সাধনা করবে, সাধনা সিস্টেমগুলো কিছু কিছু করে ভাঙ্গিয়ে দিছি। ওনাকে শুধু বলছি যে আপনি আমার এই কাজগুলো ক্লিয়ার করে নিন। ক্লিয়ার করার পরে উনি আবার বাসায় একটা আসন আছে, ওই কাজগুলো ক্লিয়ার করার পরে আমি হচ্ছে ওনাকে যদি ভবিষ্যতে যদি আমার এখানে আসে বা আমি যদি ওনার ওখানে যাই, তাহলে ওনার এখানে গেলে আর কি ওনাকে ডাইরেক্ট আসনে দেখায়, আসনে বসায় দেবো, আসনের কাজ দেখাই দেবো, আসনে কিভাবে করে ওগুলো দেখাই দেবো, বটগাছ সাধনা দিয়ে দেবো, মূল যেগুলো সাধনা ওগুলো সব তাকে দিয়ে দেবো। কেননা উনি অনেক দূরের, সিলেট, এখান থেকে আমাদের এখান থেকে সিলেট বহু দূরে, এত দূর থেকে দেখা, গুরুর সাথে দেখা করাও সম্ভব নয়, প্রত্যেকবার আসাও সম্ভব নয়। তাই উনি যে দূরের লোক দেখে ওনাকে একেবারেই সব দিয়ে দিচ্ছে। যেমন চট্টগ্রামের শিষ্য ওনাকেও একেবারেই দিয়ে দিচ্ছে, সিলেটের যে মসজিদ শিষ্য উনি আসছে আজকে গাড়িতে তুলেছে ওনাকেও একেবারেই দিয়ে দিচ্ছি সব ভাঙ্গায়া। কারণ আমি জানি ওনারা দূরের লোক, আর খালি হাতে ফেরানোটা আমার পক্ষে ঠিক না। আপনারা আর যারা আশেপাশে আছে তারা তো মনে করেন যে আমার কাছে আসতেও পারবে, যাইতেও পারবে, তাদেরটা আমি ধীরে ধীরে ভাঙ্গায় দেবো, পুরোটাই একেবারে ছেড়ে দেবো না আমি। শিষ্য যদি মন মতো হয় তাহলে ভাঙ্গিয়ে দেওয়া যায়, তাহলে সবকিছু দিয়ে দেওয়া যায়। যেমন এই মসজিদ শিষ্যটা এটা অনেক ভালো, অনেক শান্ত শিষ্ট, তাকে দেখি আমি সম্মানও করছে আমাকে, খুব ভালো লাগছে ওনাকে। যেমন নূর মোহাম্মদ শিষ্য, ওইটাকেও খুব ভালো লাগছে, উনিও খুব ভালো। উনি আসার সাথে সাথে আমার পায়ে পড়ে গেছিল, হিসাব করে দেখেন গুরুকে কতটা সম্মান করে হয়। তো যাই হোক, এভাবে আপনারা করবেন। আর আমি এই ঘটি সাধনা, তরবারি সাধনা অর্থাৎ ছুরি সাধনা বা চাকু সাধনা বা যেটাই হোক, এই সাধনাগুলো আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। আর আপনাদেরকে এটা উন্মুক্ত করব, কিছুটা রাখবো, কেননা ইউটিউবে এগুলো দেওয়া যায় না। যারা আমার কাছে আসবেন, যারা বসবেন তারাই পাবেন। ও আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে কোনো প্রয়োজনের কারণে আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন বা কাজ করানোর ক্ষেত্রে বা কোনো কিছু নেবেন, তার আগে অবশ্যই বারবার বলে রাখি যে আমার চ্যানেলে, মানে আমার চ্যানেল থেকে নাম্বার নিয়ে যখন ইমো হোয়াটসঅ্যাপে ঢুকবেন, অবশ্যই সেই ইমো হোয়াটসঅ্যাপে চেকিং করবেন যে যেটা মূলত আমি না অন্য কেউ। কারণ আমি এই কালকে হচ্ছে আমার ওই নূর মোহাম্মদ শিষ্য আমার ইমোতে ফোন দিছে, আমার ইমোর ফোনটা আরেক লোকে ধরছে, ধরে কথা বলতেছে ওনার সাথে। তখন উনি টের পাই ফেলাইছে যে না, ওনার গলা তো এটা না, প্রায় সেম সেম আমার গলায়, কিন্তু উনি টের পাইছে যে এটা উনি না। পরে আমাকে ডাইরেক্ট ফোন দিয়ে বলে যে ওস্তাদ আপনি কি কিছুক্ষণ আগে ইমোতে কথা বললেন? আমি কই যে না, আমি তো তোমার ফোন তো আমার কাছে আসে নাই।
কে জানে আমার ইমুটাকে ট্রান্সফার করে নিছে, মানে এটা ওনার কাছেও আছে আমার ইমু মানে ইমুটা আমার কাছেও আছে। এখন কে যেন অনলাইন বিষয় ওনারা ভালো জানে। তো আমার ইমু এবং হোয়াটসঅ্যাপ এটা পুরোটাই মানে ওরা কন্ট্রোল নিয়ে নিছে। আপনারা আমার কাছে যারা কথা বলবেন বা ই করবেন তারা অবশ্যই আগে আমাকে যাচাই করবেন যে এটা মূলত আমি না অন্য কেউ, কারণ আমার এগুলো সব ব্লক করে মানে ওনারা হচ্ছে নিয়ে নিছে ওনাদের কন্ট্রোলে। এটাকে কি যেন বলে আমি এগুলো বুঝি না। মানে ওই যে একটা আছে ফোন ট্রান্সফার করা, যেমন ফোন দিতেছে আপনাকে, ওই ফোনটা চলে গেছে আরেকজনের কাছে, ওইরকম হয়েছে আমার ইমো হোয়াটসঅ্যাপটা। ফোন যদি কেউ আমার সাথে কথা বলে আরেকজনের কাছে জায়গা, পরে উনি হচ্ছে ওনার সাথে সাথে কথাবার্তা বলে ওনাদের কাজ টাজ নিয়ে ওনাদের টাকা পয়সা নিয়ে মনে করেন যে ব্লক মেরে দেয়। ব্লক মারার পরে তখন দুর্নাম হয় কার, এই যে আমার, এই যে আমি নিছি। এরকম কয়েকজন আমি পাইছিও যে আমাকে সরাসরি দোষারোপ করতেছে। মূলত পক্ষে কিন্তু আমার জিনিসগুলা আমারই মতন সিস্টেম করে তারা, উনি হচ্ছে আরেকজন হচ্ছে এই করতেছে। ওনার বাড়ি হচ্ছে আবার ফোন দিয়েছিলাম, ওনাকে বাইর করে ফোন দিয়েছিলাম, ইমুতে ফোন দিয়েছিল আমার নূর মোহাম্মদ শিষ্যটা ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে যে ওনার বাড়ি কই, পরে উনি বলে যে আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। পরে বলে যে আপনি নারায়ণগঞ্জে আপনার বাড়ি, আপনি নারায়ণগঞ্জের কোন জায়গায় বাড়ি, যখনই বলছে কোন জায়গায় বাড়ি তখনই তার সাথে একটু কথা তর্ক বিতর্ক হওয়াতে পরে ওনাকে ব্লক মেরে দিছে। পরে আবার ওই নূর মোহাম্মদই তারই আর একটা বন্ধু ছিল কম্পিউটার চালায় ভালো অনলাইন বিষয় জানে, তাকে দিছে। উনি আবার কথাবার্তা বলে দেখে যে উনি বলে যে ওনার বাড়ি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। তো ওনার সাথে অনেক কথাবার্তা বলাতে শেষে আবার উনাকেও ব্লক দিছে। এই জন্য করে বলতেছি যে আমার ইমো হোয়াটসঅ্যাপটা পুরোটাই এখন আরেকজনের কন্ট্রোলে নিয়েছে, হ্যাকারে নিয়ে নিছে এটাকে। তাই আপনারা যারা হচ্ছে কথাবার্তা বলবেন ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে, হ্যাঁ তাই বলে যে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না, কথা বলবেন না, এটা ভুল। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কল দিবেন, ডাইরেক্ট ফোন দিবেন না। ফোন দিলে কি হয়, এই ফোনটা ডাইরেক্ট ওনার কাছে চলে যায়, ওনার কাছে ফোন চলে যায়। তাই আপনারা আগে আমার সাথে কথাবার্তা বলবেন, আমাকে চিনবেন, বুঝবেন যে চিনলে, যেমন আমার এই ইমো এবং হোয়াটসঅ্যাপের ভিতরে আমার এই যে আমার ফটো দেওয়া আছে, আমার ফটো দেওয়া আছে, মোহাম্মদ মনির হোসেন লেখা আছে, মোহাম্মদ মনির হোসেন লেখা আছে। আর ওখানে আপনারা হচ্ছে প্রথমে মেসেজ করেন বা যেটাই করেন আগে আমাকে যাচাই করবেন, আমার ব্যবহার, আমার আচরণ, আমার তো এগুলো তো আপনারা ইউটিউবে দেখছেন, দেখেই তো আপনারা ওখানে যাবেন। তাহলে আপনাকে আমাকে চিনা তারপর হচ্ছে এটা করবেন। বা আমার স্টোরি দেখবেন, এই যে হিস্টোরির ভিতরে, ইমুর হিস্টোরির ভিতরে দেখবেন যে আমি ফটো ছাড়তেছি, পিক ছাড়তেছি, যেগুলো পিক ফটো আমার কিবার সাথে মিল খায়, কবিরাজ মনির হোসেন লেখা আছে যে ফটোগুলা, যদি ওটা অরিজিনালি দেখেন যে কবিরাজ মনির হোসেন লেখা আমার ফটো ছাড়া বা আমার কাজের ফটো ছাড়া, তাহলে বুঝবেন যে এটা হচ্ছে আমারই, আপনি আমার সাথে কথা বলতেছেন। আর যদি হিস্টোরির ভিতরে দেখেন যে এই কবিরাজ মনির হোসেন চ্যানেল বিষয়ে লেখা নাই, তাহলে বুঝবেন যে এটা অন্য কারো। আর কথাবার্তা যখন বলবেন তার অবশ্যই আমার সাথে আগে যাচাই করে বাছাই করে তারপরে আমার সাথে কথাবার্তা বলবেন। এখন বা ফটো চাবেন, বলবেন যে আপনার ফটো দেন, আমি আপনাদেরকে চেনানোর জন্য বোঝানোর জন্য যাতে হ্যাকারের কাছে ওরকম ফটো না থাকে আমার, আমি ওইরকম ফটোই আপনাকে দেবো যাতে আপনারা বুঝতে পারেন যে এটা আমি। আর নয়তো কিন্তু আপনারা ধোকায় পড়ে এই টাকা পয়সা দিয়ে দেবেন, পরে দোষ করবেন যে আমি নিয়ে নিচ্ছি আপনার টাকা, আপনার টাকা আমি হরণ করছি। এটা করবেন না আগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।